LIC অর্থাৎ Life Insurance Corporation of India, এই LIC জীবন বীমা প্রতিটা পরিবারে থাকা দরকার। বর্তমান সময়ে সকলেরই কিন্তু একটা LIC পলিসি করা উচিত, জীবন বীমা করা উচিত। এবং এই জীবন বীমা যারা করেছেন, আপনারা অনেকেই প্রতি মাসে মাসে কেউ কিস্তি চালান, কেউ 6 মাস পর, কেউ 3 মাস পর পলিসি প্রিমিয়াম যে রয়েছে সেই প্রিমিয়াম জমা করেন। এবং প্রিমিয়াম জমা করতে গেলে কেউ এজেন্টের মাধ্যমে জমা করেন, কেউ আবার অফিসে গিয়ে লাইনে দাঁড়িয়ে সেই পলিসির টাকাটা জমা করেন। এবং এই যে প্রিমিয়াম, যে প্রতি মাসে কিংবা 3 মাসে কিংবা 6 মাসে কিংবা বছরে যে প্রিমিয়ামগুলো আপনারা জমা করেন, সেই প্রিমিয়াম যদি আপনারা ঘরে বসে জমা করতে পারেন, কারোর কাছে যদি আপনার যেতে না হয় এবং আপনার যদি বাড়িতে বসেই এই প্রিমিয়াম যে পলিসির প্রিমিয়াম জমা করা সম্ভব হয়, তাহলে কেমন হয়? হ্যাঁ, একদমই তাই। ইতিমধ্যেই LIC কিন্তু এমন একটা সিস্টেম এনেছে WhatsApp এর মাধ্যমে। এবার কিন্তু আপনারা ঘরে বসে আপনার স্মার্টফোন দিয়ে শুধুমাত্র WhatsApp এর মাধ্যমে আপনি আপনার যে LIC জীবন বীমার পলিসি প্রিমিয়াম সেটা কিন্তু জমা করতে পারবেন এবং আপনি সমস্ত ডিটেলস দেখতে পারবেন, চেক করতে পারবেন। আরো বেশ কিছু সুবিধা রয়েছে আপনার LIC যে পলিসিতে রয়েছে সেই পলিসিতে। চলুন শুরু করি। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. আমি এই ভিডিওতে আজকে একদম সরাসরি দেখিয়ে দেবো কিভাবে আপনি একটা প্রিমিয়াম জমা করতে পারেন, LIC-র পেমেন্ট আপনি কিভাবে দেবেন এবং অবশ্যই তাছাড়া সেখানে আরো কোন কোন অপশন, কোন কোন সুবিধা আমরা পাবো LIC-র পক্ষ থেকে, সেটা WhatsApp এর মাধ্যমে। চলুন আমরা দেখে নেব। যদি আপনি একজন LIC-র গ্রাহক হয়ে থাকেন কিংবা LIC করবেন ভাবছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই কিন্তু আমরা আপনাদেরকে গাইড করব কোন পলিসিতে কি সুবিধা রয়েছে, কি ফ্যাসিলিটি রয়েছে, সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব পরবর্তীতে। আপনারা জাস্ট কমেন্ট করে আমাদের কাছে জানতে চাইবেন, তাহলেই কিন্তু আমরা সেই ভিডিওগুলো প্রোভাইড করব। চলুন দেখে নেই LIC premium আমরা WhatsApp এর মাধ্যমে কি করে দেব। আমি স্ক্রিনশট দিচ্ছি, স্ক্রিন রেকর্ড চালু করে দিয়েছি, ঠিক আছে, এবং স্ক্রিন রেকর্ডের মাধ্যমে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে LIC এর কিন্তু একদম WhatsApp number রয়েছে। প্রথমে নাম্বারটা বলে দিচ্ছি আমি, ঠিক আছে, তারপর আমি ডিটেলসে আসবো। নাম্বারটা হচ্ছে 8976862090। এটা হচ্ছে আপনারা অবশ্যই সবাই সেভ করে নিন, স্ক্রিনশট দিয়ে রাখুন, অন স্ক্রিনে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে LIC-র WhatsApp number. এই নাম্বারটা যখন আপনি ফোন বুকে সেভ করবেন, WhatsApp এ আপনি রিফ্রেশ করবেন, সঙ্গে সঙ্গে অ্যাড হয়ে যাবে। এবার এই WhatsApp এ জাস্ট আপনি হাই লিখে পাঠাবেন। যখনই হাই লিখে পাঠাবেন, অটোমেটিক চ্যাটবটের মাধ্যমে হচ্ছে এটা, এবং এটা এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কিন্তু এটা হচ্ছে। এবং সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে বেশ কিছু অপশন দিয়ে দেবে। Welcome to LIC of India's WhatsApp service, you can connected with us 24x7 for information and services related to your policy. কি কি পাবেন এখানে দেখুন, 1 নম্বর রয়েছে প্রিমিয়াম ডিউ, 2 নম্বর রয়েছে বোনাস ইনফরমেশন, তারপর পলিসি স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন, লোন এলিজিবিলিটি আপনি দেখতে পারেন যে আপনি যে LIC টা করছেন অনেকদিন থেকে, কয়েক বছর থেকে LIC আপনার আছে একটা কিংবা দুটো, সেটা আপনি লোন পাবেন কিনা সেটাও আপনি এখান থেকে কোয়ারিজ করতে পারবেন। এরপর রয়েছে দেখুন কি Loan interest due, premium paid certificate, ULIP statement, pension, IPP credit details, claim due date, claim paid details। এছাড়াও কিন্তু এখানে এন্ড কনভারসেশন বিভিন্ন অপশন রয়েছে, অবশ্যই দেখে নেবেন। এবার এখানে 1 নম্বর প্রিমিয়াম ডিউ, আপনি প্রিমিয়াম পে করবেন, টাকা জমা করবেন, LIC কিস্তির টাকা দেবেন আপনি ঘরে বসে কিভাবে? তো এখানে 1 ডায়াল করতে হবে, 1 দিতে হবে। 1 দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে কিন্তু অটোমেটিক আপনার এই নাম্বারে কটা পলিসি আছে সেই পলিসি নাম্বারগুলো চলে আসবে। আমি কিন্তু প্রাইভেসি পারপাস এটা কিন্তু হাইড করে দিয়েছি, ঠিক আছে, আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে বলে দিচ্ছি আমি। আমার দুটো LIC পলিসি কিন্তু এখানে শো হচ্ছে, আমার নিজের দুটো LIC পলিসি করা আছে, সেটাও কিন্তু শো হচ্ছে, পলিসি নাম্বার দুটো কিন্তু দিয়ে দিয়েছে। এবার যে পলিসিতে আপনি টাকা দেবেন, কিস্তি জমা করবেন, 1 2 দুটো রয়েছে, তো 1 নাম্বার না 2 নাম্বার, ধরুন আমি দেখাচ্ছি এখানে 2 নাম্বারটা দেখাচ্ছি, তো 2 যদি আপনি এখানে প্রেস করে এই 2 যদি আপনি দিয়ে দেন তাহলে 2 নাম্বার পলিসির ডিটেলস কিন্তু চলে আসবে, কত টাকা ডিউ রয়েছে, কবে ডিউ রয়েছে, কি ডিটেলস রয়েছে, সবকিছু চলে এসেছে। দেখুন লেখা রয়েছে total amount due under policy number এত is risk, টাকাটা শো হচ্ছে, প্রিমিয়াম ডিউ ডেট কবে, সবকিছু শো হচ্ছে এখানে অটোমেটিক। এবার দেখুন এখানে অপশন রয়েছে পে প্রিমিয়াম অপশন রয়েছে, এবং নিচে রয়েছে back to policy list, main menu and conversation. আপনি যদি এটাকে বন্ধ করতে চান কনভারসেশন, তাহলে কিন্তু এন্ড করলে এটা কেটে যাবে, বন্ধ হয়ে যাবে, চ্যাটিং বন্ধ হয়ে যাবে। তো এখানে পে প্রিমিয়াম অপশন রয়েছে, পে প্রিমিয়াম অপশনে যখনই আপনি ক্লিক করবেন আপনার কিন্তু ব্রাউজার ওপেন হবে, আপনার মোবাইলে ডিভাইসে যে ব্রাউজার রয়েছে সেই ব্রাউজার ওপেন হবে, এবং এখানে কিন্তু ব্রাউজার ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার পলিসি নাম্বার সহ ফর্মটা কিন্তু ওপেন হবে। এই ফর্মটা ফিল আপ করে আপনারা কিন্তু এখান থেকে আপনি LIC-র যে পলিসি প্রিমিয়াম জমা করতে পারবেন, ঠিক আছে। এখানে রোবট রয়েছে, ভেরিফাই করে সবকিছু চলে এসেছে। নিচে দিয়ে গিয়ে সাবমিটে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করলে I এগ্রিতে ক্লিক করবেন, ক্লিক করার পর সাবমিটে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করার পর এখানে পে নাও অপশন রয়েছে, পে নাও এ ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, সঙ্গে সঙ্গে পলিসি নাম্বারটা এখানে চাইবে, পলিসি নাম্বারটা বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনার নিচে দেখুন অ্যামাউন্ট কত টাকা জমা করতে হবে, এখন সবকিছু চলে এসেছে, ঠিক আছে। তো এগুলো দিয়ে দিয়ে আপনারা কিন্তু এখান থেকে অনলাইনে আপনি UPI, Paytm, PhonePe, Bhim, Google Pay যা রয়েছে আপনার ফোনে, যে কোনো ভাবে UPI এর মাধ্যমে কিন্তু আপনি আপনার টাকাটাকে পে করতে পারবেন। এবং টাকা পে হয়ে গেলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা বলে রাখি, আপনাদের যে ইমেল আইডি রয়েছে লিঙ্ক LIC-র সঙ্গে, সেই ইমেল আইডিতে কিন্তু রিসিপ্ট কপিটা, পেমেন্ট যে করেছেন, জমা করেছেন, তার রিসিপ্ট কপি LIC থেকে সেটা কিন্তু মেল করে দিয়ে দেবে। যদিও এটা কিন্তু 2-1 ঘন্টার মধ্যে আপনি পেয়ে যাবেন, তবে সঙ্গে সঙ্গে কিন্তু অনেক সময় চলে আসে, তো না আসে সঙ্গে সঙ্গে একটু ওয়েট করেন, পরে চলে আসবে। এবং আপনি SMS পেয়ে যাবেন আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে, সবকিছু একদম ওকে হয়ে যাবে। তো এইভাবে আপনারা LIC-র প্রিমিয়াম কিন্তু ঘরে বসে WhatsApp মাধ্যমে জমা করতে পারবেন। তো কেমন লাগলো আপডেট লিখে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং LIC নিয়ে কোথাও কোনো রকম ডাউট থাকলে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।